জলই জীবন, পাঠ্যপুস্তকের একথা পড়েছে ওরাও, কিন্তু বাস্তবে শিক্ষাঙ্গনে জলের আকাল। দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছিল ফাঁসিদেওয়ার বিধাননগরের রূপরামগঞ্জ প্রাইমারি স্কুলের পড়ুয়া এবং স্থানীয়রা। সমস্যা নিয়ে একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হলে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এমনকি পাশের গ্রামেই বাড়ি বিজেপি বিধায়ক দুর্গা মুর্মুর, সেখানে বহুবার জানানোর পরেও তিনি কোনো রকম উদ্যোগ নেননি বলে অভিযোগ। পরে শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কার কাছে আবেদন করা হয়। অবশেষে শিলিগুড়ি মহকুমা পরিষদের পক্ষ থেকে 5,13,461 টাকার বিনিময়ে সৌরচালিত বিশুদ্ধ পানীয় জলের মেশিন বসানো হলো। বুধবার ফিতে কেটে উদ্বোধন করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা। খুশি পড়ুয়া ও গ্রামবাসীরা।
যে এখানে পানীয় জলের বড় সমস্যা, একটি মার্ক টু জলের ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটা একদমই পানীয় মানে পানের অনুপযুক্ত। তো সেই হিসাবে আমরা আমাদের এখানে স্থানীয় যিনি বিধায়ক রয়েছেন, এই বিধায়কের বাড়ি খুব কাছেই, তো ওনার কাছে আমরা গেছিলাম, ওনাকে বলেছিলাম যে আমাদের পানীয় জলের কিছু সমস্যা আছে। তো যাই হোক, আমরা এখনও পর্যন্ত ওনার তরফ থেকে সেরকম কোনো কিছু পাইনি। তো তারপর আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা, রোমাদিকে বিষয়টা জানাই, ওনার কাছে আবেদন জানাই যে আমাদের পানীয় জলটা এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি, কারণ মার্ক টু এর জলটা পানের অনুপযুক্ত। তো উনি একদিন আসেন, এসে উনি সরজমিনে বিষয়টি দেখেন এবং নিজে অনুভব করেন যে এখানে একটা পানীয় জলের সত্যি প্রয়োজন আছে।
আমি বিয়ে হয়ে 2006 আসি এখানে। জলের সমস্যা ছিল, বাচ্চার জন্য কিছু করার জন্য মানে সমস্যা ছিল। এখন 2025-এ এটা জল হয়, আমাদেরকে সুবিধা পাইসাম। এখন তো ধরে গেলে রাস্তাঘাটেও তো আমাদের দরকার, ওটা বাচ্চাগুলো স্কুলে যায় কি হয় কি না হয় আমাদেরকে দেখতে হয় ওটা।
ভালোই উপকার পেয়েছি, আমাদের সুবিধা হয়ে গেছে, জল খাই, দেখে শুনে রাখি, খুব উপকার হয়েছে।
আগে কোথা থেকে জল খেতেন?
খেতাম ওই কলে খাইতাম, নলকূপে, এখন এখান থেকে খাচ্ছি।
শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রমা রেশমি এক্কা জানান, বিজেপি বিধায়ক চাইলেই এই জলের সমস্যা মেটাতে পারত, কিন্তু তিনি এলাকায় কোনো কাজ করেননি।
আমাদের এমএলএ সাহাব, উনার এইটা নজর দেওয়া উচিত ছিল। এটা যেহেতু শুধু পানীয় জল আমাদের দৈনন্দিন পানীয় জল যদি আমাদের এখানে না থাকে, পানীয় জল আমরা না পাই, সে তো বুঝতেই পারছেন জল আমাদের জীবন, অপর নামই জীবন। তাহলে এই অ্যাকচুয়ালি রাস্তাঘাট তো করছেনই না, জলটা তো দিতে পারতেন অ্যাটলিস্ট, সেটাও করতে পারলেন না।
এ নিয়ে বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু জানান, এই রাজ্যে বিরোধীদের কোনো কাজ করতে দেওয়া হয় না।
কিন্তু আমাদের এই পশ্চিম বাংলায় সবসময় একটা আমাদেরকে অ্যাভয়েড করে রাজ্য সরকার, শুধুমাত্র আমাদেরকে তকমা লাগানোর চেষ্টা করে যে বিধায়ক কাজ করছে না।
আপাতত সমস্যার সমাধান হতে উপকৃত হবে স্থানীয় থেকে পড়ুয়া। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.